ইন্নালিল্লাহ, আজকা কারেন্ট নাইকা। হায় রে হায়, সকালবেলা ঘুম থেকে উঠছি আর অমনি দেখি কারেন্ট নাই। এক্কেরে 8টার মধ্যে কারেন্টটা গেছে গা। ওই ধারে কালকে টাঙ্কি ভরা হয় নাই, পানিও নাই। কি যে একটা বিপদের মধ্যে পড়ছি। তখন এই বিপদের মধ্যে রানতে খাইতে তো হইব, কি আর করার। পাশের বাড়ির থেকে দুই বোতল পানি খাওয়ানোর লেগে আনছে, আর আরেক বাড়ির থেকে দুই ছোট ছোট দুইটা বালতি বইরা আনছে আমার পোলায়। মানে ওইটা দিয়াই কাম চালাইতে হইব সারাদিনের। তখন মাইয়াগো কইলাম যে আজকা বাড়ি রান্ধনের দরকার নাই, ডাইলে চাইলে খিচুড়ি রান্ধুম আর হইলো ভর্তা করুম, আর আচার মাচার দিয়া আজকা খাওনটা চালায় দিতে হইব দুপুরের। তখন ঘরে তরকারি আছে হইলো করল্লা, তা আমি কই দে আজকে করল্লাই বাজি ইয়া করুম, ভর্তা করুম। তো করলাটি সুন্দর করে আমি এই যে ফালি ফালি কইরা কাইটা বিচ্ছি বাইছা লিতাছি, বিচ্ছিগুলা বাইছা এক এক কইরা সব ফালায়া দিয়া তারপর হইলো গিয়ে আমি ভর্তাটা করুম। আর আপনাগরও বি হিগায় দিমু যে বিপদের মধ্যে কেমনে চলতে হয়, অল্প পানি দিয়া কেমনে রান্দা বাড়া কমপ্লিট করতে হয়, আর ওই টাইমে কিভাবে কি কইরা সময়টা পার করতে হয়। তো করলাটি জলদি আর হইলো লবণ, মরিচের গুঁড়া অল্প একটু দিয়া মাইখা লিতাছি। অহন আমি তেলের মধ্যে দিয়া দিলাম, এটা একটু আর কি ভাজা ভাজা করুম, ভাজা ভাজা কইরা তারপর আর কি ভর্তাটা বানামু। তখনে করলাটি সব দিয়া দিতাছি এক এক কইরা। আর এটার পাশ দিয়েই আমি হুগনা মরিচ, কাঁচা মরিচ আর হইলো রসুন দিমু। আজকার করলা ভাজিতে আমি পেঁয়াজ দিমু না, করলা ভর্তা আর কি। এই দেখেন, ওই যে ওই বালতিটার মধ্যে দুই বালতি পানি আনছে, ওরকম একটা ছোট আর একটা ছোট ছোট ওরকম দুইটা, তাও আবার আধা বালতি আধা বালতি, বেশি না, লিয়ে আটতে হইবে লেগা। তখন আমি এই যে চাইল ডাইলটা ধুইয়া লিতাছি, আর চাইল ডাইলটা ধুইয়া মাইখা জুইখা খিচুড়ি বহামু আজকা। আর খিচুড়ির মধ্যে সবজি দিতাছি, সবজি বলতে কি পেঁপে আছিল, পেঁপে আর আলু, আর একটা বরবটি গাছে ধরছে, ওইটাই না দিছে, তো ওইটা কুচায় দিয়া দিছি। একটা সবজি খিচুড়ি হইব মাইখা জুইখা, কোনো বাগার বুগার হইব না, তেল পেঁয়াজ দিয়ে বাগার দেবো না। তো অল্প একটু পেঁয়াজ, আদা রসুন বাটা আর একটু হলদির গুঁড়া, লবণ দিয়া সুন্দর করে সয়াবিন তেল দিয়া মাইখা লিমু হাতে, মাইখা একবার পানি দিয়া দিমু। বিশ্বাস করেন, যখন যে জিনিসের অভাব মনে হয় কি ওই জিনিসটা তখন বেশি লাগবে। যে কয় না, আকালে খায় বেশি, এরকম হইছে দশা। পানি নাইকা, কারেন্ট নাইকা, ইমন গরম পড়ছে, হালায় কি আর কমু, মানে পোলাপান অতিষ্ঠ হয়ে গেছে গা গরমের ঠেলায়। আর খালি বারবার পানি পিপাসা লাগে, খালি পানি পিপাসা লাগে, এখানে খালি পানি খায়। মানে ডেলি যদি অল্প পানি খায়, আজকে খায় বেশি। ফ্রিজেও পানি নাইকা, দুই বোতল পানি আছিল, সকালবেলা বাইকরণ হয়েছে, গরমটাও পড়ছে, একের দুপুরে খাওয়ানোর আগেই পানি শেষ। মানে এই যে বাইরের একটু দেখাইতাছি, গাছের পাতাটাও মনে করেন ঠিক মতো লড়ে না, ওইরকম বাতাসও নাইকা যে গরমটা একটু কম লাগবো। তো আমি ওখানে যে করলাটা উল্টায় দিতাছি, ভাজা ভাজা কইরা লিমু আর কি। আর আজকার ভর্তাগুলো আমি হইলো পাটায় বাটুম না, বাটনার মধ্যে ভর্তাটা করুম। অনেক বেশি গরম পড়ছে, একদম অসহ্য গরম, অসহ্য। খিচুড়িটাই যে বলকায় পড়ছে। ও আরও একটা কাহিনী কই আপনাগরে। মনে করেন ডেলি খিচুড়ি রান্ধি বা যখনই খিচুড়ি রান্ধি পানি মাপ মতো দিই, হয়ে জায়গা। আজকা পানির অভাবে খিচুড়িও পানি খাইতাছে। এই যে পানিটি দিছি না, এই পানিটি বলকাইছে একটু পরে হুগায় গেছে গা, খিচুড়ি হয় না, আবার পানি দেওয়ান লাগছে। মানে অভাবের ঠেলা এই দেন খিচুড়ি কিন্তু হয় নাইকা, পানি হুগায় গেছে। তো আমি আবার চুপটি একটু অফ ক্যামেরা পানি দিয়ে দিছিলাম। এই আকালের ঠেলায় অনেক খিচুড়িও পানি খাইবার লাগছে, এই হলো অবস্থা। তো তারপরে খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আর এই মাখা মাখা খিচুড়ি হয়েছিল। আর এই হেন্দা আমার করলাটিও ভাজা হয়ে গেছে গা, এখন আমি এটা নামায় ফেলামু। ডাইরেক্ট আমি একদম বাটনার মধ্যে নামায় নিলাম। বাটনার মধ্যে আমি ই করে ফেলামু, বাইটা ফেলামু লইরাটা দিয়া। এই জিনিসটা অনেক কামের, ভাল লাগে আমার কাছে। শিলপাটা দিয়া বাটলে ভর্তা মজা হয়, ঠিক আছে, এটা তো মজা হয়। তো শিলপাটা একটু সময় কম লাগে আর এটার মধ্যে একটু বেশি লাগে, এই যা। কিন্তু যারা আমরা বইয়া বাটাবাটি করতে কষ্ট, তাগো লেগে এটা অনেক উপকার, আরাম। তখন এই যে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, রহুন আর কাঁচামরিচ অল্প একটু পানি দেয়া সিদ্ধ দেয়া দিছি। এটা হইলো একটা চাপা হুটকির ভর্তা বানামু। চাপা হুটকিটি পরিষ্কার করে ধুইয়া লিছিলাম, উপরটা বিছায় দিতাছি। আর এই ভর্তাটা আমি প্রায় খাই, আপনাদের লগে কয়েকবারই শেয়ার করছি। আজকে আর নতুন কি। তো এই যে আমার করলা ভর্তা হয়ে গেছে, এখন আমি যে সুন্দর করে বাটনায় বাইটা লিমু। প্রথমে আমি এই যে হুগনা মরিচটি গরম মচমচা থাকতে বটুগুলা বাইছা লিমু আর কি। তো আমি আবার পরিবেশের লগে খাপ খাওয়ায় চলবার পারি, দেখেন না, ঢাকায় মাইয়া আমি থাকি চর অঞ্চলে, কেমন বুঝলেন? আর এই চর অঞ্চল অহন হয়েছে উন্নত, এই যে চারপাশে বিল্ডিং বিল্ডিং দেখা যায়, ভিডিওতে প্রায় দেখেন। কিন্তু এটা এক সময় আছিল গাং, বর্ষা সিজনে পানি তলায় যেত, এক ঘরের তে আরেক ঘরে যাইতে ডিঙ্গি ব্যবহার করন লাগতো, লাকড়ি চুলায় রান্দা, আর আছিল টিউবওয়েল। আর প্রথম বউ আইছি পরে কারেন্টই আছিল না, হারিকেলের যুগে মাটির চুলায় রাঁধছি। অনেক বেশি আবার যে 40-30 বছর আগের কাহিনী এটাও মনে করেন না। তো যা হোক, ওই কষ্টের মধ্যে আমি ঢাকাইয়া মাইয়া হইয়া জীবনযাপন কইরা এই পর্যন্ত আইছি। পরিবেশের লগে খাপ খাওয়ান আমি খুব ভালা করে জানি। আমি যে কোনো পরিবেশে চলবার ক্ষমতা রাখি ইনশাল্লাহ। জঙ্গলে লিয়া ছাইরা দিলে আমি চলবার পারম। আর এটা একরকম জঙ্গলই আছিল, চারিদিকে ধইঞ্চা ক্ষেত, পাট ক্ষেত, এই মুড়া ওই মুড়া কিচ্ছু দেখন যেত না। তো ভর্তা কিন্তু আমার বাটা হয়ে গেছে, করলার ভর্তা। এর মধ্যে আবার এক মুঠ এই পোলাও, ভাত তো আছিল না, আগের দিন পোলাও রাঁধছিলাম, এক মুঠ পোলাও একটু মাইখা ভর্তা দিয়া খাইতাছি। এটা খুব ভাল লাগে আমার ভর্তা বাটার পরে শেষে একটু মাইখা জুইখা খাইতে। ওখানে যে হুটকিটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে গা, ওইটাও লিয়েছি, মানে ওইটাও বাইটা লিতাছি। তো যে কথা কইতাছিলাম, এটা আসলে সবার মধ্যেই থাকা উচিত। সব সময় যে ভালো যাইব জীবন, সব সময় যে কপালে সব সময় সুখ থাকবো, ভালো কিছু থাকবো, এটাও না। মানুষের জীবন উত্থান পতন থাকতেই পারে। তো সব পরিবেশের সাথে সব জায়গায় সব সময় মানায়া চলাটাই হচ্ছে জীবনের আসল উদ্দেশ্য। আর এইভাবে যারা চলতে পারে তারাই কিন্তু সফলতা অর্জন করতে পারে। আমি এক জায়গায় আর পায়ে হাইটাও যাইতে পারুম, আবার রিক্সাও যাইতে পারুম, এই ক্ষমতাটা আমার মধ্যে থাকতে হইব, ধারণ করতে হইব। অহনকার পোলাপান তো আসলে এইভাবে চেষ্টা করে না। ডিজিটাল পোলাপান, সব কিছু ডিজিটালভাবে পাইবার চায়, যার কারণে পোলাপান ওখানে অনেক বেশি শৌখিন হয়ে গেছে গা। আর মা বাপই পোলাপানটা অনেক শৌখিনভাবে পালে, বুঝেন না? খাট পালঙ্কে হুইয়া মোবাইল চালাইয়া জীবনযাপন করে। আগে কিন্তু আমরা মাঠে ঘাটে খেলছি, রাস্তাঘাটে খেলছি, দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করছি, তারপরে এই ইচিং বিচিং খেলছি, কুত কুত খেলছি। এখন তো পোলাপান এসবের নামও জানে না, কইবারও পারবো না। তা আমরা কিন্তু ছোটো থেকে লইরা চইরা অভ্যাস আছে আমরা, যার কারণে একটু শক্তি আছে শরীরে, কর্মঠ আছে। খিচুড়ি আর হইলো দুই পদে ভর্তা আর একটু আচার লিয়া আমার মাইয়ারা কয় কি, মা ওই সামনের ঘরে অনেক গরম, তোমার ঘরে একটু জানলা দাও, হালকা বাতাস বুতাস আইব বা খোলামেলা, এখানে বয়া খাম। তো আমার বেডরুমে খাটের উপরে বইয়া ওখানে খিচুড়ি সবাই লিয়া খামু। তো খিচুড়িটা বাইরা লিতাছি। এই যে মাইখা জুইখা রাঁধছি তো অনেক বেশি জর্জরা হয় নাই, আর অনেক বেশি জর্জরা আমিও করি না ইচ্ছা কইরা। যে ভর্তা মর্তা দেখাইলে কিন্তু খিচুড়িটা একটু মাখা মাখা থাকলেই ভাল লাগে। কি কন আপনারা? আমি অবশ্যই এমনিই রান্ধি, আপনারা কেমনে খান জানি না। তো আমার কাছে মনে হয় যে যেদিন মাংস মাংস না থাকবো, ভর্তা মর্তা থাকবো, ওদিন হলো খিচুড়িটা একটু মাখা মাখা করতে হয়। তাহলে মনে করেন যে হুদাই খাওন যায়, নাহলে তো হুগনা খিচুড়ি আবার গলায় বাজবো যায়া। তাহলে আমি খাইতাছি, অনেক মজা হয়েছিল, ভালো লাগছে অনেক।
মোট কথা হয়েছে, সময়টা তো পার করা হয়েছে। আমি যদি ওখানে কতটি মাছ মাংস ভিজাই লিতাম, কতটি তরকারি কুইটা লিতাম, পানির বেগরে রানতে কষ্ট হয়ে যেত, নাহলে পানি কিনা আনন লাগতো। তো অল্প পানি, কারেন্ট নাই, সময় বাঁচান, অল্প জিনিস দিয়া কিভাবে চলতে হইব এটা আপনাকে শিখাইয়া দিলাম। যখনই দেখবেন সময় কম, ডাইলে চাইলে খিচুড়ি ভর্তা রান্ধেন আর খান। আল্লাহ হাফেজ সবাই।